লিভারের যে কোনো ভাইরাস প্রতিরোধ করার জন্য পাকা পেঁপে এক অমূল্য ফল। আসসালামু আলাইকুম, shimu arena vlogs আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে খাওয়ার উপকারিতা আর পেঁপে আপনারা কেন খাবেন। পেঁপে এত এত পুষ্টিগুণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। লিভারের যে কোনো ভাইরাস দূর করার জন্য পেঁপে কিন্তু এক অমূল্য মেডিসিন। বড় বড় ডাক্তাররা যেটা বলে থাকেন, যার লিভার ভালো তার মস্তিষ্ক ভালো, যার লিভারের গণ্ডগোল তার কিন্তু মস্তিষ্কও ঠিক নেই, অনেক ধরনের সে মানসিক সমস্যায় পড়ে যাবে। তো আমাদের লিভার ভালো রাখার জন্য কিন্তু আমরা নিয়মিত পাকা পেঁপে খেতে পারি, কাঁচা পেঁপের তরকারি, সালাদ করে খেতে পারি এবং পেঁপের পাতারও অনেক উপকারিতা আছে। পেঁপের পাতা আপনারা জুস করে খেতে পারেন। তো পেঁপের পুষ্টিগুণের শেষ নেই। তো আমরা যদি নিয়মিত পাকা পেঁপে খাই তাহলে কিন্তু আমাদের লিভার পরিষ্কার হয়ে যাবে, হৃদরোগ থেকে রক্ষা পাবো, দৃষ্টিশক্তি রক্ষা করবে, হজমে সহায়তা করবে, কোলেস্টেরল কমাবে, ক্যান্সারের ঝুঁকি কমাবে। আমরা যদি এই পাকা পেঁপে চুলের গোড়ায় দেই তাহলে কিন্তু চুলের গোড়া শক্ত হবে এবং চুল ঝলমলে হয়ে যাবে। এবং আমরা এই পাকা পেঁপে যদি টক দইয়ের সঙ্গে নিয়মিত খাই তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ব্রণের সমস্যা দূর হয়ে যাবে। তো আপনারা কিন্তু কাঁচা পাকা যে কোনো পেঁপেই আপনারা নিয়মিত খাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁপে কিন্তু খোসা ছড়ানো শেষ হয়ে গেছে, এখন আমি খেয়ে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।